সৃষ্টির সেরা হচ্ছে জীব। প্রত্যেকটা জীবের রিজিকের দায়িত্বই স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sharifa's Lifestyle-এ আপনাদেরকে স্বাগতম। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু সৃষ্টির সেরা জীব, প্রত্যেকটা জীবের দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা স্বয়ং নিজে নিয়েছেন। তারপরও আমাদেরকে কিন্তু রিজিকের সন্ধান অবশ্যই করতে হবে। ঘরে বসে থাকলে তো আর রিজিক আসবে না, ঘরে খাবার আসবে না। তো সন্ধান করে অবশ্যই কোনো কাজের ব্যবস্থা করতে হবে, তারপরেই না খাবারের ব্যবস্থা হবে। তো যেটা শেয়ার করছি যে আমি আজকে একটি পায়জামা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে পায়জামা বানাতে খুব বেশি একটা সময় লাগে না। এই পায়জামা বানানোর পিছনে আমার যে একটা ছোট গল্প আছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক আগে থেকেই আমার অনেক শখ ছিল যে আমি সেলাই কাজটা একটু শিখবো, নিজের টুকিটাকি কাজগুলো নিজেই করব। তো আমার বাবা দিচ্ছিল না, উনি রাজি হচ্ছিল না যে আমার ছেলেরা তখন ছোট ছিল, বিয়ের আগে তো শিখতে পারেনি। তো বিয়ের পরেই আমার এই সেলাই কাজ শেখার অনেক আগ্রহ জেগেছে। তো বাচ্চারা তখন ছোট ছিল বিধায় আমি যেতে পারিনি। যখন আমাদের বাসার পাশে একটা স্কুলে সেলাই কাজ শেখাতে এসেছিল, আমি শুনতে পেয়েছি, তখন আমার বাবাকে অনেক বলেছি কিন্তু যেতে দেয়নি। তো অনেক কষ্ট করে আপনাদের ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়েছি, নিয়ে লুকিয়ে লুকিয়ে আমি মোটামুটি এই কাজটা শিখেছি। তো একদিন তো এরকম হয়েছে, আমার আজকে সেলাই কাজ শেখার লাস্ট দিন, মানে আমি মেশিনে কিভাবে সেলাই করতে হয়, সুতা গাঁথতে হয়, এটাই আমাদেরকে শিখাবে। তো আমি চলে গিয়েছি, সেদিন অনেক সময় লেগেছিল, বাচ্চারাও ঘুম থেকে উঠে গিয়েছিল। বাচ্চারা যখন ঘুমিয়ে থাকতো মূলত তখনই আমি সেলাই কাজটা শিখতে গেছি, মানে স্কুল ছুটি হওয়ার পরে ওই ক্লাসে ওনারা সেলাই কাজটা শেখাতেন। তো এরকম যদি কেউ শিখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের সময় এরকম ছিল, স্কুলে স্কুলে এসে এই কাজটা শিখিয়ে যেত। তো তারপর যেটা হলো যে আমার বাবা দোকানে থাকতো, ও তখনই আমার কাজটা শিখতে চলে যেতাম আমি। ওই টাইমটাই সময় মতোই একদম সময়টা পড়েছিল কাজ শেখার। তো একদিন শেষ দিনের দিন তো আব্বু বাসায় চলে এসেছিলো আর আমার মাকে জিজ্ঞেস করেছিল মেয়ে কোথায় গিয়েছে। মা তো ভয়ে বলেনি, কারণ বাবা নিষেধ করেছিল এভাবে যেতে। তো যাই হোক, তখন আমি বাসায় এসে আমার আব্বুকে দেখে তো অনেক ভয় পেয়ে গিয়েছি। তো বেশি কিছু বলেনি, জিজ্ঞেস করেছিল কোথায় গিয়েছিলাম। তো আমি বুঝিয়ে বলেছি যে আর আপনাদের ভাইয়ের কথা বলেছি যে আপনাদের ভাইয়ের কাছে আমি বলে গিয়েছি। তো বাবা আর বেশি কিছু বলেনি। তো এই কাজটা শেখার পরে আমার মোটামুটি আমি মনে করি অনেক সাশ্রয় হয়েছে। এই মেশিনটা আমি চোদ্দো বছর আগে কিনেছি, অনেক জামা কাপড় আমি এটা দিয়ে সেলাই করেছি। নিজের যে এই সুতি কাপড়গুলো এগুলি নিজেই সেলাই করি, জর্জেটগুলো তো বাহির থেকে সেলাই করে নিয়ে আসি, খুব বেশি একটা ভালো পারি না এজন্য। তো আমি মনে করি যে আমরা যেহেতু মেয়ে হয়ে জন্মেছি, আমাদের রান্নাবান্না তো অবশ্যই জানতে হবে, লেখাপড়া জানতে হবে, পাশাপাশি হাতের কাজ টুকিটাকি জানা থাকলে অনেক ভালো। তো আমি অনেক কিছু কথা বলেছি, শেয়ার করেছি আপনাদের সাথে। যদি কোনো ভুল বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন, ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আপনাদের সাথে কথায় কথায় আমার পায়জামাটা বানানো হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।